আলাইকুম। তো জয়পুরি নিয়ে এলাম কিন্তু, স্বাধীনতার পরে জয়পুরি।
আর প্রাইসটাও দিব আজকে স্বাধীন প্রাইস, ঠিক আছে?
<laughs> স্বাধীন প্রাইস দেওয়া হবে না? আচ্ছা, অনেকগুলো প্রিন্ট দেখা যাচ্ছে নতুন নতুন, কিন্তু
তো চলুন, একদম নতুন, দাম কমছে শুনতেছি শুনতেছি শুনতেছি, তো জয়পুরের দামটা তো কমানো লাগে, তাই না?
কমানো লাগে।
তো
আচ্ছা, আগে থেকেই দামটা কমিয়ে দিয়েছে ভাইয়া।
কারণ জি
ভাইয়া বোধহয় মানে কিছু আশ করেছিলেন না কিছু হবে স্বাধীনতার।
হ্যাঁ, কিছু একটা হবে বিধায় আমি এটা কমায় দিছিলাম। তো ফ্রি সাইজ কাপড় আছে, হাতার কাপড় এক্সট্রা, এটা সালোয়ার, ওড়নাটা একটু খুলে দেখাই, যেহেতু প্রথম ড্রেস, ওড়নাগুলো বড় হবে।
নিচে হাতার কাপড় আছে, বডিটা অনেক চড়া, পাজামাটা ব্ল্যাক কালার।
হ্যাঁ, এই যে নামাজি ওড়না হবে।
আচ্ছা, নামাজি বড় ওড়না হবে।
প্রাইস থাকবে অফার অনলি 550, 550 টাকা,
আচ্ছা, ৫৫০ টাকায় এত বড় নামাজি ওড়না, আবার হাতার কাপড় আলাদা।
এবং কালারও গ্যারান্টি।
জয়পুরি পেয়ে যাচ্ছেন কালার গ্যারান্টিতে, ঠিক আছে, ব্ল্যাকের মধ্যে। ওকে,
এটা সালোয়ার
পাজামা, এটা হচ্ছে ওড়না, এই যে দেখেন, দাম হবে ৫৫০ টাকা।
550।
এটা দেখেন, লাল এবং খয়েরি, দাম ৫৫০।
কালার চারটা দেখুন, হলুদ, লাল, খয়েরি, খুব সুন্দর সুন্দর কালার।
এটা দেখেন
আজকে সবগুলো কালো খোলা হয়ে গেল, আসলে ভালোবাসার রঙই তো কালো, দেখতেই পাচ্ছেন।
কালো, এটা হচ্ছে ওড়নাটা।
সুন্দর ওড়নাটা, গর্জিয়াস, 550।
একেবারেই কিন্তু হচ্ছে লুটপাট অফারে পেয়ে যাচ্ছেন, কাতা আবার কালার গ্যারান্টি, দুইটা কালার, টোটাল তিনটা কালার।
জি,
এটা দেখেন
এটা সালোয়ার, এটা ওড়না, এটারও কালার হবে তিনটা, 550।
পাজামা, এটা ওড়না, দাম হচ্ছে ৫৫০, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি আমাদের। হ্যাঁ, এই যে এটা আরো একটা ডিজাইন, একটু আস্তে আস্তে ডিজাইন, এটা তার কাপড় দেওয়া আছে।
এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, নিচে হাতার কাপড় এসছে।
হ্যাঁ, সালোয়ার না,
এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়না, ঠিক আছে, ৫৫০, কালার হবে তিনটা, ঠিক আছে।
550। অর্ডার করতে হবে, স্ক্রিনশট নিতে হবে, ইনবক্স করতে হবে, ঠিক আছে?
ওকে,
ডিজাইন
এটা হচ্ছে কালারফুল ডিজাইন, এই যে দেখেন
550, ওড়নাটা একটু 550 টাকা।
পাজামা, এটা হচ্ছে ওড়নাটা, দাম হচ্ছে ৫৫০।
1 2 3 4,
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, চারটা কালার টোটাল। এই ডিজাইনটা কিন্তু সুন্দর, দেখেন
বেগুনের ভিতরে
বেগুনির মধ্যে, পাজামাটা বেগুনি কালারে এসেছে আর ওড়নাটা হোয়াইটের সাথে এসেছে। এটা দেখেন, ওকে ৫৫০,
550, 550 টাকা মাত্র, ঠিক আছে?
ওকে ৫৫০, ঠিক আছে। এই যে দেখেন চমৎকার ডিজাইন, নিচে হচ্ছে এরকম পার করা আছে, প্রত্যেকটার পাজামাই কিন্তু এক কালারে আসছে, কালার গ্যারান্টিতে পেয়ে যাচ্ছেন।
খুব সুন্দর একটা ডিজাইন। এটা সালোয়ার
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো প্রচুর পরিমাণে বড় হচ্ছে, একদম নামাজি ওড়না যেটাকে বলা হয়।
550,
এটার আরো দুইটা কালার, দাম হচ্ছে ৫৫০।
550, এখন
এই যে দেখেন, এটা একদম ডিপ একটা চকলেট কালার,
550 টাকায়
দাম হবে ৫৫০ টাকা।
মাত্র।
এই যে দেখেন
লাল 550।
কালো আর লাল, ঠিক আছে, দাম হচ্ছে ৫৫০। এটা দেখেন গ্রিন কালারের মধ্যে পাজামাটা এক কালার এসেছে, কালার গ্যারান্টিতে পেয়ে যাচ্ছেন।
সালোয়ার মাত্র 550 টাকায়।
গিফটের জন্য, একদম রেগুলার ব্যবহারের জন্য এগুলো নিয়ে নিতে পারেন।
কাউকে দিবেন, হ্যাঁ, আবার নিজেরা ইউজ করবেন বাসায়, খুব চমৎকার হবে।
জি, সারা বছর বাসায় পরার জন্য। চাইলে কিন্তু সুন্নতি ড্রেসও বানাতে পারবেন, যথেষ্ট চড়া আছে।
হ্যাঁ, বড় আছে কাপড়। জি,
এই যে দেখেন, এটা পুরো বডিটা,
550। এই যে এটা সালোয়ার, এটা ওড়না।
পাজামা, এটা হচ্ছে ওড়নাটা।
ভাবছিলাম ডিজাইন কম, তারপরও তো অনেক ডিজাইন হয়ে গেল, তারপরও 20-22টা হয়ে গেল ডিজাইন।
অনেক ডিজাইন, রাইট। এই যে দেখেন দুইটা কালার,
একদম হোলসেল শেষ ডিজাইন, এটা কয়েল।
শেষ ডিজাইন, কয়েল ডিজাইন।
জি,
যারা ফ্লাওয়ার টাওয়ার পছন্দ করেন, একটু অন্যরকম কিছু নিতে চান, তারা এগুলো ট্রাই করতে পারেন। এটা হচ্ছে ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা।
এই যে দেখেন,
কালার হবে তিনটা, Green, black, chocolate.
কালার হবে তিনটা। okay, Chocolate colour, ঠিক আছে। প্রাইস ছিল মাত্র 550।
550।
ওয়ান ইয়ার্স ফ্যাশন থেকে দেখিয়েছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 1/16 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205।